তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন। রেডি।
তোমারই মহিমাতে, তোমারই মহিমাতে বিশ্ব হইল। এটা একটু সমস্যা করে টানি কিরকম হয়েছে দেখি, টানি হইল সৃজন।
আচ্ছা টান না না, তুমি আছে না যে তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন একবার শেষ, পরে বিশ্ব মানুষের তুমি হ্যাঁ হইলে বন্ধু স্বজন। রেডি, 1 2 3।
তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন। আল্লাহ ভাই কেমনে দূর, তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হলে বন্ধু কি তুমি
আমি বলি তোমারে হইলে তুমি অত টান দিও না বন্ধু, সেই টানটা দিছো না, সেই টানটা একটু কম, তাহলে মিলে যাবো অনেকের সাথে।
হইলে বন্ধু স্বজন।
রেডি, যাবো।
তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন। আচ্ছা ও সমস্যা নেই।
আচ্ছা এটা আমি এক করে দিই, সমস্যা কি? হ্যাঁ আবার যাই। হ্যাঁ রেডি।
তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, তোমারই দুনিয়া।
হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই ধন্য হলো নূরের পরশ দিলে জানি, এটা হচ্ছে তোমার কিরকম হয়েছে শুনি। বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন।
আচ্ছা মিলাই মিলাই তো না পরে
সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি, সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি।
সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি।
আবার সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
আল্লাহ বন্ধু কেমনে?
সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি,
সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি, সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি।
নূরের পরশ দিলে জারি। হ্যাঁ রাইট রাইট, এটাই নূরের পরশ দিলে জারি সৃষ্টি। না তুমি এটাই করবা।
এটা পরে পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা হ্যাঁ, সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি। যাবো। হ্যাঁ
হুম।
হ্যাঁ, 1 2 3।
সেই ধন্য হলো নূরের পরশ দিলে স্বজন,
সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে, ও যেই সেই ধন্য হলো সেই।
দিলে ঝারি। সেই ধন্য হলো নূরের পরশ দিলে ঝারি।
হ্যাঁ যাবো, হ্যাঁ রেডি, অ্যাকশন।
সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি।
সেই ধন্য হলো নূরের পরশ দিলে যাবে। হ্যাঁ রেডি, যাবো। হ্যাঁ
হ্যাঁ। সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি।
হয়েছে। এখন বলো যে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
কি?
মানে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
পরশ তোমার পরশ তোমার মুগ্ধ হলাম।
পরশ, হ্যাঁ,
সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
Right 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 right.
ওকে।
এটি বলো সৃষ্টির, এই যে আমাদের অবস্থা, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
পরশ তোমার মুগ্ধ হলাম।
একবার যতদিন একবার রেহার্সাল।
সৃষ্টির সেরা তুমি আমি এটা গাইতেছি আর কি এমনিতে।
আচ্ছা,
সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ ও পরশ
পরশ পরশ মানে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম।
মুগ্ধ হলাম।
হ্যাঁ যাব, যাই
সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ গোলাম,
গোলাম বন্ধু মুগ্ধ হলাম।
তোমার মুগ্ধ হলাম।
হ্যাঁ রেডি, যাই। হ্যাঁ
সৃষ্টির সেরা তুমি পরশ। থাক থাক, কেটে নাও, অবসর। সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। বাংলার প্রান্ত হতে রাসূল।
যাই। হ্যাঁ
ওকে,
রেডি,
স্টার্ট।
আবার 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 1 মিনিট।
ও সমস্যা।
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। আমরা আবার যাব, এটা হচ্ছে না। রেডি, যাই। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম।
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম।
আচ্ছা ঠিক করতেছি, পরে করে দেখি।
রাসূলের রওজা মুবারক কি তোমায় লাখো সালাম বলছি না?
হুম।
এখন বাংলার প্রান্ত হতে আবার কে জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমার।
যাই। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
পরের পরটা কি বন্ধু?
শেষ।
শেষ এলাতে আসলে রিয়েলি তাই বলবেন না, ফ্যানটা একটু সারেন ভাই, অনেক কষ্ট লাগিয়ে গেছে।